হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটু Maggie র অর্ডার এসছে। Maggie টা আমি করে দিই। ভাবলাম অনেকদিন করা হয়নি Maggie টা, বাড়িতেও অনেকদিন করা হয়নি, মানে মেয়ে হাজব্যান্ড অনেকদিনই খাইনি। তা অর্ডার এসছে, আমি বানিয়ে দিচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি। বানানোটা তোমরা দেখতে থাকো। দেখো জল ফুটে গেছে, আমি Maggie গুলো দিয়ে দিলাম। আমি জলটা একটু বেশিই নিয়েছি, দিয়ে দাও দিয়ে দাও। আমি জলটা একটু বেশিই নিয়েছি, কারণ এটা আমি যেমন চাউমিন জল ছড়াই সেরকম একটু জলটা ছড়িয়ে নেবো, তাই জন্য জলটা একটু বেশি নিয়েছি। Maggie টা সেদ্ধ হয়ে গেছে দেখো। এবার আমি এটা জলটা ঝরিয়ে নেব। আচ্ছা, একটু ডিমটা প্রথমে একটু এ করে নেবো, এটা আটকাও। ডিমটা নুন দিয়ে নিয়েছি। এসব বাসনগুলো খুব ভারী হয়। আচ্ছা, তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। একটু গাজর বিনস কুচি দিয়ে দিলাম এর মধ্যে, কাঁচা লঙ্কা কুচি। বলছে ঝাল করে করতে, কাজে কাঁচা লঙ্কা কুচিটা একটু বেশি দিলাম।
ধনে পাতা লাগাও, কাস্টমারকে ডাকো। ও ভিডিও।
আচ্ছা, একটু টমেটো কুচি দিয়ে দিলাম।
সব কথা সব জায়গায় বলে।
এবার এই পেঁয়াজ আর অল্প একটু ক্যাপসিকাম ছিল, ওটাও দিয়ে দিলাম।
নান রুটি।
সামান্য একটু পেঁয়াজ, নুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, Maggie টা দিয়ে দিলাম, মশলাটা দিচ্ছি। মশলাটা Maggie তে দেওয়ার আগে, Maggie টা দেওয়ার আগে দিলেই ভালো হতো, কিন্তু ওই এক হাতে ফোন ধরে ধরে করছি তো ভুলে গেছি। আচ্ছা, এবার আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, মানে টেস্টটা ব্যালেন্স করবার জন্য।
কোন দিন মারবো বলো?
দিয়ে দেবো এই ডিম
বসো বসো,
কোন দিন বলো?
ভাজাটা। এক হাতে করছি তো ওই জন্য অসুবিধা হচ্ছে।
বসেনি, কাপড় দিয়ে সিধা করো।
আর দেবো
না করে দাও।
আবার বলে করে দাও, কাপড় দিয়ে সিধা করো।
একটুখানি, অল্প একটুখানি লেবু
কাপড় দিয়ে হবে ওখানে
আর ওইভাবে হয় না, তো ছিঁড়ে যাবে।
টুকরো আছে, এই লেবুর টুকরোটা একটু দিয়ে দেবো।
এটা কাপড় দিয়ে এইভাবে সিধা করতে হবে তো।
ঠিক দিয়ে হবে না?
না, কাঁচা না,
শিক দিয়ে হয় না, শিক দিয়ে তুলতে হয়।
ঠিক আছে, শিখছি তো আমি, এখন আমি ক্লাস নিচ্ছি
দুটো শিক দিয়ে একটা শিকে গাঁথতে হয় আর একটা শিকে তুলতে হয়।
ভাই,
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, শিখতে তো অসুবিধা নেই।
ভুল হতে পারে।
হ্যাঁ জিজ্ঞাসা করা ঠিক আছে,
আজকে আমি দুটো মোগলাই নিয়ে হাত থেকে মারলাম, শিখলাম, ভুল হলে হবে।
ভালো।
মারো মারো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার মানে চিনিটা দিয়েছি,
ওইভাবে চাপে চেপে মারে না, এদিকে দাও, কাপড় দাও,
চিনিটা দিয়েছি, আছে
চুল বেড়া পড়ে যাবে।
চুল পুড়ে যাবে তো।
চলো,
এটা দেখতে গেট আপ লাগে, সুন্দর লাগে। আস্তে মারতে হয়, যদি আস্তে মারবা চুলটা পুরো একদম শেষ হয়ে যাবে।
কত সুন্দর ধরেছে, কেটে নিয়েছি, হালকা মারবো।
হালকা আমরা বসিয়ে দিই, বড়
হ্যাঁ,
গেট আপ লাগবে।
এটা কমপ্লিট।
হ্যাঁ, না না, রোল ফয়েলে,
গ্যাসের ফ্লেমটা এটা সরে যাচ্ছে, আসলে এক হাতে ধরা না।
রোল ফয়েলে। হ্যাঁ,
এর মধ্যে দেবো তাহলে একটু দাও, সবজির সঙ্গে মেরে দিই।
Maggie টা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা সার্ভিং বলে ঢেলে সার্ভ করে তারপর তোমাদের দেখাবো।
ও বার করে দিই।
বন্ধুরা Maggie তৈরি করে ফেলেছি, এবার সার্ভও করেছি, এবার তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো।
এখন খুলে দেবো কালকে।
দেখো অন্ধকার হচ্ছে নাকি জানি না।
না, 6 মাস ট্রানজেকশন করতে হবে। না, 6 মাস লেনদেন। গাড়ি বাবা আছে, গাড়ি থেকে কিনে নেবে।
তাহলে তোমাদের সামনে হাজির করছি Maggie, তোমরা আগে খাও, বলো কীরকম হয়েছে, তারপর আমি খাচ্ছি, ঠিক আছে? Thank you আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, আমার সঙ্গে এতক্ষণ মানে সাথ দেওয়ার জন্য আমাকে। Thank you so much. এখন সার্ভ করা হচ্ছে Maggie,
খুবই ঝরঝরি হচ্ছে দেখো,
ঝরঝরে করেই বানিয়েছি আমি।
ঝরঝরে হচ্ছে।
এবার একটু টেস্ট করে দেখছি কীরকম হয়েছে। ইয়াম্মি।
তারপর মারছো নাকি?
মিটের মধ্যে মাছ।
যাক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো বলো।
নিউ মার্কেটের পাশে কিছুদিন আগে মাটা দেখি।
আজ এই পর্যন্তই, টাটা, বাই, লাভ you.